আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, দেশ এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, যেটা আমরা খামার ঘর থেকে বের করছি, এটা মূলত নীলফামারীর হাটে আজকে বিক্রি করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কতটা হৃষ্টপুষ্ট হয়েছে গরুটি, এবং আমরা প্রত্যেককেই চাই যে এরকম ভাবে গরু হৃষ্টপুষ্ট করে বিক্রি করতে এবং এখান থেকে একটা ভালো একটা লাভ বের করার জন্য। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে যখন আপনারা একটা গরু খামারে নিয়ে আসবেন, অবশ্যই এটার পিছনে আপনাদেরকে খাবার ম্যানেজমেন্টের উপর বেশি গুরুত্ব দিতে হবে। এবং আমি খামারে গরুকে কি খাওয়াই সেটা আপনারা সবাই জানেন, খড় খাওয়াই এবং দানাদার যেটা আছে সেটা খাওয়াই, এবং টুকটাক কিছু ট্রিটমেন্ট আছে যেগুলো আমি করে থাকি বা আমি আপনাদের সাথে শেয়ার করি। মোট কথা ভিডিওতে যা আমি আপনাদের সাথে শেয়ার করি বাস্তবেই কিন্তু আমি তাই করি। এখন মূলত যেটা বিষয় সেটা হচ্ছে আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন ইউটিউবে কিংবা ফেসবুকে, যেখান যে যেখান থেকেই দেখছেন না কেন, আমি মনে করি আপনারা যদি ভিডিওগুলো একটু শেয়ার করেন তাহলে এই শেয়ারের মাধ্যমে আরো কয়েকজন দেখতে পারবে এবং আশা করি তারা সঠিক একটা ধারণা পাবে বা সঠিক ভিডিওগুলো দেখতে পাবে, যার ফলে ইনশাআল্লাহ নতুন নতুন তরুণ উদ্যোক্তা হোক বা একজন সফল উদ্যোক্তা সৃষ্টি হবে। তো এখন যেটা কথা সেটা হচ্ছে যে এই গরুটা কিন্তু আমরা যখন খামারে নিয়ে আসি তখন আমাদের খুব সম্ভবত এটা আমরা পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কিনছি। এবং আপনারা জানেন না কিন্তু আমি ডাবল বডি ওয়েটের যে ফ্রিজিয়ান ক্রস গরুগুলো এগুলো কিন্তু বেশি কিনে থাকি, কারণ এগুলা থেকে আপনি যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময় আপনারা একটা ভালো মুনাফা এখান থেকে বের করতে পারবেন। যেমন ধরুন বর্তমান সময়ে গরুর দাম কিন্তু তুলনামূলকভাবে কম, এরপরেও আমরা এই গরুটা থেকে যথেষ্ট লাভ করেছি। এখন আমি আপনাদেরকে লাভের হিসাবটা দেখাই, সেটা হচ্ছে যে এই গরুটা আমরা কিনেছি পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে যখন আমরা কিনি, এরপরে এই গরুটাকে আমরা যখন ফ্যাটেনিং করার জন্য যে গরুটাকে দানাদার খাওয়াইছি, খড় খাওয়াইছি, পানি খাওয়াইছি, বিদ্যুৎ বিল সবকিছু যদি আমরা হিসাব করি, তারপরে মোটামুটি আমরা এই গরুটার পিছনে সতেরো আঠারো হাজার টাকা ধরতে পারি। তার মানে এই গরুটার পিছনে আমাদের মোট খরচ যেটা হয়েছে সেটা হচ্ছে যে আশি থেকে বিরাশি হাজার টাকার মতো। এবং এই গরুটা আমরা নীলফামারীর হাটে পঁচানব্বই হাজার টাকা দিয়ে বিক্রি করি। এরপরেও কিন্তু এরকম মন্দা বাজারেও কিন্তু আমরা এই গরুটা থেকে অনায়াসে পনেরো হাজার কিংবা সতেরো হাজার টাকা লাভ করতে পারছি। তা আলহামদুলিল্লাহ বলতেই হবে, যদি আপনি গরু যথেষ্ট পরিমাণে হৃষ্টপুষ্ট করতে পারেন, যদি আপনি গরুর কোয়ালিটি তৈরি করতে পারেন, তাহলে আপনার গরুতে এনি টাইম লাভ হবে। আপনারা দেখুন, আমরা কিন্তু যখন গরুটা নিয়ে আসি তখন কিন্তু গরুর পাঁজর দেখা যায়, কিন্তু যখন আমরা গরু বের করে বিক্রি করে নিয়ে যাই তখন দেখবেন যে এর পাঁজর দেখা যাবে না, একেবারে বালিশের মতো হয়ে যাবে। দেখুন এর কিন্তু কোনো পাঁজরেই দেখা যাচ্ছে না। তো এটাই হচ্ছে মূলত আপনি যখন একজন সফল খামারি হতে যাবেন বা একজন সফল উদ্যোক্তা হতে যাবেন, অবশ্যই আপনাদেরকে গরু শুধু ফ্যাটেনিং করলে হবে না, কোয়ালিটির উপরে আপনাদেরকে অবশ্যই কাজ করতে হবে। তো দিন শেষে এটাই বলবো, সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই খাদ্য ব্যবস্থাপনার উপর গুরুত্ব দিতে হবে, খামার পরিকল্পনার উপর গুরুত্ব দিতে হবে, তাহলেই কিন্তু আপনি সফলভাবে গরু মোটাতাজা করতে পারবেন কিংবা খামারটা পরিচালনা করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।